অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ Rashedul Hoque এর বিদায় উপলক্ষে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। তো আমরা অত্যন্ত ভাগ্যবান যে আমরা আমাদের ভাবিকেও পেয়েছি এই বিদায় অনুষ্ঠানে। ভাবি সারপ্রাইজ দিতে এসেছিলেন ভাবি, এবং ওসি সাহেব গল্প করতেছিলেন যে যেহেতু সারা দেশব্যাপী একটা পলিসিগত সিদ্ধান্তের কারণে বদলি হচ্ছে, সেটা আমাদের জন্য এক্সপেক্টেড ছিল, আমরাও আশা করছিলাম। কিন্তু ওসি সাহেব যেদিন ভাবিকে বলছিল আমাকে নিতে আসছে, তো ওই দিনই ওসি সাহেবের বদলি হয়েছে। তো এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। হ্যাঁ, স্বাভাবিক প্রক্রিয়া, এটাকে মেনে নিতে হবে আমাদের এবং এই জিনিসগুলোকে পজিটিভলি নিতে হবে। তো আপনারা অনেকেই অনেক কথা বলেছেন, আমাদের এখানে আমার পুলিশ সদস্য বা আমার এই থানা, আমাদের পরিবারের যারা সদস্য ছিল তারাও কথা বলেছেন। এর পাশাপাশি আমরা যদি বলি ওসমানীনগরবাসীর পক্ষ থেকে আপনারা যারা কথা বলেছেন, আমাদের সাবেক গোয়ালাবাজার ইউপি পরিষদের চেয়ারম্যান সাহেব সহ বিভিন্ন ক্রীড়া ব্যক্তিত্ব সহ যারা ছিলেন এবং যারা পুলিশকে নিয়ে প্রতিনিয়ত কাজ করেন, আপনাদের সবার কথা শুনলাম। আসলে এক যে পুলিশ পরিবারের সদস্য হিসেবে এটা আমার জন্য অত্যন্ত গর্বের যে আমাদের একজন অফিসারকে নিয়ে আপনারা এত সুন্দর করে কথা বলেছেন, এত ভালোভাবে আপনারা চিন্তা করেন, তার কর্মকাণ্ডে আপনারা এতটুকু খুশি হয়েছেন। মূলত এটাই হলো আমাদের জীবনের প্রাপ্তি, আমাদের জীবনে আর অন্য কোনো প্রাপ্তি নেই। আপনাদের যে ভালোবাসা, আপনাদের যে শ্রদ্ধাবোধ, এই শ্রদ্ধাবোধ নিয়েই কিন্তু আমরা বাঁচি। আপনারা জানেন যে অন্য 8-10টা পেশার মতো আমাদের পেশাটা কিন্তু এরকম না। অন্যান্য পেশায় কি করে হাজবেন্ড ছুটি নিয়ে দেখতে যায় নাকি, আর আমাদের পেশায় কি হয়েছে, সারপ্রাইজ দিতে লাস্ট সর্বশেষ দুইবার আসছে। তো এটাই হলো আমাদের জীবন। আর ওসি সাহেবের আরো দুইটা ছেলে আছে, তারা চিটাগাংয়ে পড়াশোনা করে, ভাবি কিন্তু একটা ছেলেকে নিয়ে আসছে। তো এই জিনিসগুলা কিন্তু আমরা মুখে প্রকাশ করি না বা আমরা দেখাই না, বাট আমাদের মনের ভিতরে কষ্ট আছে যে আমার দুইটা বাচ্চা আমার কাছে আসতে পারে না, স্কুল চলে, এটা মেনে নিতে হবে। একটা বাচ্চাকে নিয়ে ভাবি আসছে। এই জিনিসগুলা কিন্তু আমাদের চাকরির যে পেছনের যে দিক, এখন আমরা এই জিনিসগুলো আমরা ভুলে থাকি কিভাবে, শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য। ওসি সাহেব যখন এখানে আসছে, এর আগে উনি আমার বাড়ির থানায় ছিলেন, চুনারঘাটে ছিলেন। আমি আগে থেকে জানতাম ওনার কর্মকাণ্ড সম্পর্কে এবং এর আগে দু একবার ওনার সাথে আমার টেলিফোনেও কথা হয়েছে ওইখানে কর্মরত থাকা অবস্থায়। তো ওই জায়গা থেকে আমাদের এই জায়গা কিন্তু অনেকটা ডিফারেন্ট, ক্রাইম প্যাটার্ন কিন্তু সব জায়গার একরকম না। ওসি সাহেব আসার পরে কিন্তু আমি ওসি সাহেবকে বলেছিলাম যে এখানে বলেন খান দান ঘুরেন ফিরেন, মানুষের সাথে কথা বলেন, এটাই হলো এখানকার ওসিগিরি। এখানের মানুষকে যদি আপনি ভালোবাসা দেন, এখানকার মানুষের সাথে যদি একটু ভালোভাবে কথা বলেন, তাহলে আপনার এই জায়গার আইন শৃঙ্খলা রক্ষা নিয়ে আপনাকে আর কোনো আইন বিধি শক্তি ক্ষমতা এইসব কিছুর প্রয়োগ করার দরকার নাই। I hope উনি এতদিন কাজ করার পরে এই জিনিসটা ফিল করতে পারছেন এবং উনি নিজেও, আমি জানি যে উনি কক্সবাজারের মানুষ, চিটাগাংয়ে ছিলেন পুরোটা সময়, তারপরে উনি সিলেটের এই ওসমানীনগরের 10 মাস উনি বলতে পারবেন না। এটা নিঃসন্দেহে ওনার জন্য এটা চমৎকার মানুষ ছিল এবং ওনার এই সিলেটের এই অঞ্চলে এই বেল্টে ওনার যত মানুষ তৈরি হয়েছে, যত বন্ধু বান্ধব তৈরি হয়েছে, এটা কিন্তু ওনার জীবনের বড় প্রাপ্তি।
উনি এই জায়গায় চাকরি করে চলে যাচ্ছেন। আমরা স্বাভাবিকভাবে আশা করি 2 বছর, 2.5 বছর হোক না সেটা 10 মাস, বাট ওনার 10 মাসের অর্জনটা ওনার সারা কর্মজীবনের মধ্যে একটা গুরুত্বপূর্ণ জায়গা দখল করে থাকবে। সেটা কিন্তু ওসমানীনগরবাসী সহ আমরা যারা পুলিশ সদস্য আছি সেটা নিঃসন্দেহে বলতে পারি। আর আপনারা দেখেছেন, আমরা যারা এখানে কাজ করি, আমাদের পুলিশ সদস্য এবং আপনারা বলেছেন যে 5ই আগস্টের কথা, আমরা যারা এখানে কাজ করি আমরা কিন্তু র‍্যাঙ্ক বা ইউনিফর্ম বা আইডেন্টিটি দেখে কিন্তু এখানে আমরা কেউ কাজ করি না। ওসি সাহেবকে, আমাকে সহ এখানে যারা আছেন, আমাদেরকে আপনারা দেখেছেন না এই গোয়ালা বাজারে হাঁটতে, ওই যে কারোর সাথে কথা বলতে, মাছ বাজারে যেতে, সবজি বাজারে যেতে, সব আমরা কিন্তু মানুষের সাথে মিশেছি। কারণ আপনাদেরকে আমাদের থেকে দূরে রাখার মতো কোনো বিষয় না। আমরাও তো কোনো না কোনো জায়গায়, কোনো না কোনো পরিবার থেকে, কোনো না কোনো গ্রাম থেকে আসছি। মনে রাখতে হবে যে আমি আপনাকে এখানে যে সেবাটা দিচ্ছি, আমার পরিবারেও কে কিন্তু কেউ না কেউ ওই জায়গায় থানা পুলিশের সেবাটা দিচ্ছে। এই জিনিসটা মনে রেখে কিন্তু আমরা কাজ করি। তো আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা, আপনারা যারা আমার ওসি সাহেবকে সম্মানিত করেছেন এবং ওনার কর্মকাণ্ড সম্পর্কে আপনারা চমৎকার মন্তব্য করেছেন। এই মন্তব্যগুলো আমার ওসি সাহেব সহ আপনারা যারা এখানে শুনছেন তাদের সবার মনের ভিতরে কিছুটা হলে পরিবর্তন করবে যে মানুষকে যদি ভালোবাসা দাও তাহলে সে ভালোবাসার একটা রিটার্ন পাওয়া যায়, তুমি যদি 100 ভাগ দাও তাহলে সেটা লক্ষ গুণে ফেরত আসে। এটাই হলো আমাদের চাকরির মজা। আমাদের চাকরির কিন্তু দৃশ্যমান কোনো কিছু কিন্তু নাই। আমরা যা যা কাজ করি এর মধ্যে কোনো দৃশ্যমান কোনো কিছু প্রোডাকশন করি, কৃষি অফিস কিন্তু একটা কিছু প্রোডাকশন করে, মৎস্য অফিস করে, প্রাণী সম্পদ করে, কিন্তু আমাদের প্রোডাকশনটা নাই। বাট আমাদের সমাজের বাকি সব উন্নয়নের জন্য, বাকি সব কর্মকাণ্ডের জন্য কিন্তু আমাদের অবদানটা সমাজের সবাই স্বীকার করে, সেটা আপনারাও স্বীকার করেন এবং আমরা নিজেরাও ফিল করি। তো পরিবর্তিত পরিস্থিতির পরেও ওসি সাহেব পুরো সময় ছিলেন। উনি আমার চোখের পানি দেখেছেন, আমি ওনার চোখের পানি দেখেছি, কিন্তু আমরা কেউ কিন্তু এই পরিবর্তিত পরিস্থিতিতে ছেড়ে কোথাও যাই নাই। কারণ আমাদের বিশ্বাস আছে যে ওসমানীনগরের মানুষের ভালোবাসা থানা পুলিশের দিকে কখনো রক্তচক্ষু হয় বা থানা পুলিশের দিকে নেতিবাচকভাবে তাকাতে পারে না। এটা হলো আপনার আমার পারস্পরিক সম্পর্কের কারণে এই অবস্থা তৈরি হয়েছে। আমার অফিসার ইনচার্জ পুরোটা সময় সে থানায় ছিল, অফিসার ফোর্স নিয়ে চলেছে, অফিসার ফোর্স নিয়ে কাজ করেছে। এইসব বিষয়গুলো কিন্তু একটা উদাহরণ হিসেবে কাজ করে এবং মানুষের যে আত্মবিশ্বাস, পজিটিভ আত্মবিশ্বাস, পজিটিভ আত্মবিশ্বাস হিসেবে উনি এখানে রয়ে গেছেন। এবং এখন নিয়মতান্ত্রিকভাবে বদলি হয়েছে, উনি চলে গেছেন, চলে যাচ্ছেন, আজকে রাতেই চলে যাবেন ওনার পরিবার নিয়ে। তো উনি দাওয়াত দিছেন, এখন উনি যদি দাওয়াত নাও দিত, কারণ ওনার যে জায়গায় বাড়ি আর যে জায়গায় থাকে, আমরা যারা সিলেটে আছি ওই এলাকায় ঘুরতে যাই। আর শুটকি আমরা ইতিমধ্যে খাইছি, আপনারা যারা খাইছেন না মোটামুটি ইয়ে করেন, বুকিং দিয়েন, লিস্ট বানায় মোটামুটি পাবেন আর কি আপনারা। আমি একটা অটো পাই আর কি, যেহেতু আমি উপরে বসি এই হিসাবে আমি অটো পাই, লইট্টা, রূপচাঁদা আর ছুরি শুটকি সবকিছু আছে। তো আমরা সিলেটিরা কিন্তু শুটকি পছন্দ করে, তো শুটকি বুকিং দিবেন। মোটামুটি সকালবেলা একটা গাড়ি আসে, ডিউটি অফিসারের কাছে রাইখা যাবে, পরে এসে নিয়ে যান পেমেন্ট করে, ঠিক আছে?
পেমেন্ট লাগবে না স্যার।
পেমেন্ট লাগবে না এটা।